একজন বঙ্গবাসী হিসেবে ভাবতে খুবই খারাপ লাগে, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে কয়েক বছর ধরে জেলবন্দি বাংলার তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, আর তারপরেও তার থেকে কোনো শিক্ষা নেয়নি তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আর তার পরিণামে একাধিক সাথীসহ তিনি এখন কারাগারে। রেশন দুর্নীতি নিয়ে তদন্তে নেমে চক্ষু চড়ক গাছ হয়ে যায় ইডির। জানা যায়, অজস্র ভুয়ো রেশন কার্ড করিয়ে সেই মাল বাজারে বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়েছেন কয়েকজন। আর সেই তালিকার প্রথমেই আছেন প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। জানা যাচ্ছে, দু হাজার আঠেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত রাজ্যে কত রেশন কার্ড বাতিল হয়েছে সেই তথ্য চেয়েছিল ইডি। বাতিল রেশন কার্ডের মাধ্যমে কত কোটির দুর্নীতি হয়েছে জানতে চায় গোয়েন্দারা। অবশেষে সেই বাতিল রেশন কার্ডের তথ্য গোয়েন্দাদের পাঠালো খাদ্য দপ্তর। এই নিয়ে তিনবার নোটিশ পাঠানো হয়েছিল। অবশেষে সিজিও কমপ্লেক্স গেল নথি। একটা বড় গাড়ি করে সেই কাগজের বান্ডিল নিয়ে যেতে হয়। এখন সমস্ত কাগজ খতিয়ে দেখতে বেশ কিছুদিন সময় লাগবে ইডি আধিকারিকদের। রেশন দুর্নীতির তদন্তে নেমে ইডি প্রথম গ্রেপ্তার করে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বাকিবুর রহমানকে, আর তারপরেই মন্ত্রী গেলেন জেলে। গোয়েন্দা আধিকারিকরা জানতে চাইছেন ভুয়ো কার্ডের মাধ্যমে কত দুর্নীতি হয়েছে। এরপরেই দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কত রেশন কার্ড বাতিল হয়েছে তা জানতে চান গোয়েন্দারা। ইডি বুঝতে চাইছে বায়োমেট্রিক কার্ড চালু হওয়ার পরও কত রেশন কার্ড বাতিল হয়েছে। অভিযোগ আসছিল, বায়োমেট্রিক শুরু হওয়ার পরও ভুয়ো রেশন কার্ড দিয়ে সামগ্রী তোলা হতো, আর সেই মাল তুলে বাজারে বেশি দামে বিক্রি করা হতো। অনেকের ধারণা, রেশন দুর্নীতি শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে কোনো অংশে কম নয়। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।